ইসলামের ভবিষ্যৎবাণীতে একটা মহাযুদ্ধের কথা বলা আছে, নাম মালহামা। বলা হয় এটা হবে মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ এক ঘটনা। কিন্তু আসল প্রশ্নটা হল, এই যুদ্ধটা ঠিক কোথায় হবে আর এর শেষটাই বা কী হবে? চলুন হাদিসের আলোকে এই রহস্যের গভীরে যাওয়া যাক। তো আমাদের সামনে মূল প্রশ্ন কিন্তু দুটোই। এক, এই যে এত বড় একটা রক্তক্ষয়ী সংঘর্ষের কথা বলা হয়েছে, এটার কেন্দ্রটা কোথায় হবে? আর দুই, এই মহাযুদ্ধের শেষে জিতবে কারা? চলুন ভবিষ্যৎবাণীর পাতা উল্টে দেখি উত্তরগুলো খুঁজে পাওয়া যায় কিনা।
আচ্ছা, তাহলে সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে, যুদ্ধটা আসলে হবে কোথায়? আর অবাক করার মতো ব্যাপার হলো, আবু দাউদ বা মুসলিম শরীফের মতো হাদিস গ্রন্থে কিন্তু এই যুদ্ধের জন্য দুই পক্ষের সেনাদলের হেডকোয়ার্টার্স কোথায় হবে তার একদম সুনির্দিষ্ট বর্ণনা দেওয়া আছে।
দেখুন, এখানকার ভৌগোলিক অবস্থানগুলো কিন্তু একদম স্পেসিফিক। হাদিস অনুযায়ী মুসলিম বাহিনীর ঘাঁটি হবে আল গৌতাতে। এটা হলো সিরিয়ার দামেস্ক শহরের খুব কাছে একটা জায়গা। আর তখনকার সময় মুসলিমদের জন্য এটাকে সেরা জায়গা হিসেবেও বলা হয়েছে। অন্যদিকে রোমান খ্রিস্টান বাহিনী জড়ো হবে আমাক বা দাবিক নামের একটা জায়গায়।
যখন দুই বাহিনী একদম মুখোমুখি হবে, তখন কিন্তু সাথে সাথেই যুদ্ধ লেগে যাবে না। বরং রোমানরা প্রথমে একটা দাবি জানাবে। তারা বলবে মুসলিমদের হাতে তাদের কিছু লোক বন্দী আছে, যাদেরকে তারা ফেরত চায়। আর এই দাবিটাই কিন্তু পুরো পরিস্থিতি গরম করে তুলবে।
এই দাবির জবাবে মুসলিমদের উত্তরটা হবে খুবই শক্ত, একদম আপোষহীন। তারা সাফ জানিয়ে দেবে, আল্লাহর কসম, আমরা তোমাদের আর আমাদের ভাইদের মাঝখানের পথ কখনোই ছাড়ব না। আর এই একটা ঘোষণাই বলা যায় সেই মহাযুদ্ধের আগুন জ্বালিয়ে দেবে।
এই যুদ্ধটা যে কতটা ভয়াবহ হবে তা হয়তো কল্পনাও করা কঠিন। হাদিস বলছে, যুদ্ধের তীব্রতা এত বেশি হবে যে মুসলিম সেনাবাহিনী তিনটা আলাদা দলে ভাগ হয়ে যাবে, আর প্রত্যেকটা দলের ভাগ্য হবে একদম আলাদা।
একবার ভাবা যায় যুদ্ধের ফলাফলটা কতটা নাটকীয়? সেনাবাহিনীর ৩ ভাগের ১ ভাগ সৈন্য ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র থেকেই পালিয়ে যাবে। আর বলা হয়েছে আল্লাহ তাদের তোবা আর কবুল করবেন না। এরপরের এক তৃতীয়াংশ যুদ্ধ করতে করতে শহীদ হবেন, আর আল্লাহর কাছে তারা হবেন সর্বশ্রেষ্ঠ শহীদ। আর একদম শেষে যে এক তৃতীয়াংশ টিকে থাকবে তারাই বিজয় ছিনিয়ে আনবে। আর তাদের জন্য সুসংবাদ হল, এরপর তাদের আর কোনো কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে না।
কিন্তু এত কষ্ট করে জেতার পরেও গল্পটা এখানেই শেষ না। এরপর গল্পে একটা বিশাল টুইস্ট আসে। বিজয়ী সেনারা এমন একটা ধোকার মধ্যে পড়ে যা তাদের আরও বড় একটা বিপদের দিকে ঠেলে দেয়।
এরপর ঘটনাগুলো এগোবে খুব দ্রুত। বিজয়ী সেনাবাহিনী কনস্টান্টিনোপল জয় করবে, কিন্তু ঠিক যখন তারা যুদ্ধ থেকে পাওয়া সম্পদ, মানে গনিমতের মাল, নিজেদের মধ্যে ভাগবাটোয়ারা করছে, ঠিক সেই মুহূর্তে শয়তান একটা ভয়ঙ্কর মিথ্যা গুজব ছড়িয়ে দেবে। সে চিৎকার করে জানাবে যে তাদের পরিবারগুলোর মধ্যে নাকি দাজ্জাল, মানে মহাপ্রতারক, চলে এসেছে।
এই ভয়ঙ্কর খবরটা শুনে তো সেনাবাহিনী সবকিছু ফেলে রেখে তাদের পরিবারের কাছে ছুট দেবে। কিন্তু সেখানে গিয়ে তারা দেখবে যা শুনেছে তা আগাগোড়াই মিথ্যা। তবে আসল ধাক্কাটা লাগবে এর পরে, যখন তারা শামের অঞ্চলে, মানে আজকের সিরিয়া আর তার আশেপাশের এলাকায় ফিরে আসবে, তখন তারা দেখবে যে দাজ্জাল সত্যিই চলে এসেছে। আর এভাবেই কিন্তু ফাইনাল শোডাউনের স্টেজ রেডি হয়ে যায়। মুসলিম সেনাবাহিনী দাজ্জালের বিরুদ্ধে লড়ার জন্য যখন নামাজের কাতারে দাঁড়াচ্ছে, ঠিক সেই মোমেন্টে এমন একটা অলৌকিক ঘটনা ঘটবে যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দেবে। নামাজের জন্য যখন একামত দেয়া হবে, ঠিক সেই সময় হজরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের একটা মসজিদে নেমে আসবেন। আর তাকে দেখা মাত্রই ওই মহাপ্রতারক দাজ্জাল গলে যেতে শুরু করবে, ঠিক যেমন লবণ পানিতে গলে যায়। মানে ঈসা আলাইহিসসালামের উপস্থিতি তাকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। কিন্তু একদম শেষে তিনি একটা বর্শা দিয়ে দাজ্জালকে হত্যা করবেন আর এই বিশাল ফিতনার অবসান ঘটাবেন।
তাহলে পুরো ঘটনাটা যদি আমরা এক কথায় সারসংক্ষেপ করি, কি দাঁড়ায়? প্রথমত, মালহামা বা মহাযুদ্ধে মুসলিমরা জিতবে, কিন্তু তার জন্য অনেক বড় দাম দিতে হবে। দ্বিতীয়ত, এই জয়ের পরপরই দাজ্জালের ফিতনা শুরু হবে। আর সব শেষে এই চূড়ান্ত পরীক্ষার সমাধান হবে হজরত ঈসা আলাইসাল্লামের ফিরে আসার মাধ্যমে।
কিন্তু সব কিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ভবিষ্যৎবাণীতে যে মালহামার কথা বলা হয়েছে আর আজকে আমরা যেটাকে থার্ড ওয়ার্ল্ড ওয়ার বা তৃতীয় বিশ্বযুদ্ধ বলি, এই দুটো কি একই জিনিস? কারণ হাদিসে তো ইমাম মাহদির আসার আগেও অনেক যুদ্ধের কথা বলা আছে। তাহলে কি মালহামা আজকের দিনের পারমাণবিক যুদ্ধের চেয়েও একদম আলাদা কিছু হবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের আরও গভীর ভাবনার দিকে ঠেলে দেয়।